আপনি কি জানেন মাছ ও মাংস একসাথে খেলে কি কঠিন রোগ হয়? সকালে খালি পেটে কি খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না? কি করলে স্ত্রী খুশি হয় ও স্বামীর কথা মেনে চলে? ঘুমানোর সময় মোবাইল কমপক্ষে কত দূরে রাখা উচিত? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি করলে দ্রুত রক্তচাপ কমে যায়? মাথায় পানি, মাথায় তেল, মাথায় বরফ নাকি মাথায় বাতাস? সঠিক উত্তরটি হচ্ছে মাথায় পানি ও মাথায় বরফ দিলে। সুস্থ ব্যক্তির হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে তাকে অবশ্যই বিশ্রাম নিতে হবে। এসব ক্ষেত্রে কেউ কেউ মাথায় পানি দিয়ে বা বরফ দিয়ে সাময়িক উপশম হলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আচ্ছা বলুন তো, একটি টেবিলে দশটি মোমবাতি জ্বলছিল, আপনি ফু দিয়ে চারটি মোমবাতি নিভিয়ে দিলেন, তাহলে টেবিলে মোট কতগুলি মোমবাতি থাকবে? উত্তরটি জানা থাকলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? আনারস, কমলা, পেয়ারা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হচ্ছে কমলা। কমলা খেলে কিডনিতে পাথর হয় না এবং ত্বক উজ্জ্বল করে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। কি করলে স্ত্রী খুশি হয় ও স্বামীর কথা মেনে চলে? উত্তরটি হচ্ছে মেয়েদের বেশি বেশি প্রশংসা করলে তারা খুব খুশি হয়, ফলে আপনার প্রতি তার ভালোবাসা বাড়বে এবং আপনার কথা শুনে চলবে। কিন্তু এটি আমাদের সমাজে প্রায় বিলুপ্তির পথে, এ কারণে ডিভোর্সের পরিমাণ বেড়ে যাচ্ছে। উচ্চ রক্তচাপের রোগী কি খেলে মৃত্যু হতে পারে? আচার, ডিমের কুসুম, কলিজা নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হচ্ছে কলিজা। যাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে বা রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, এমন ব্যক্তিদের জন্য কলিজা খাওয়া উচিত না। ঘুমানোর সময় মোবাইল কমপক্ষে কত দূরে রাখা উচিত? পাঁচ ফুট, ছয় ফুট, তিন ফুট নাকি চার ফুট?
সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ ফুট। বিশেষ করে রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমায়, মোবাইলের প্রভাবে তাদের শরীরে নানা ধরনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাবে চোখ, নাক ও গলা জ্বালার মতো সমস্যা দেখা দিতে পারে। সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? কিশমিশ, কালো জিরা, মেথি নাকি জিরা? সঠিক উত্তরটি হচ্ছে মেথি। প্রতিদিন সকালে মেথি ভেজানো পানি খেলে হার্ট সুস্থ থাকে। মাছ ও মাংস একসাথে খেলে কি কঠিন রোগ হয়? ডায়াবেটিস, ক্যান্সার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। শরীরকে সুস্থ রাখতে মাছ মাংস একসঙ্গে খাওয়া উচিত নয়। দৈনিক খাদ্য তালিকায় আমরা নানা রকম প্রোটিন জাতীয় খাবার খাই। শারীরিক গঠন ও বৃদ্ধি ছাড়াও আরও নানা কাজে আমাদের দৈনিক প্রোটিন গ্রহণ করতে হয়। মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম ইত্যাদি প্রোটিন জাতীয় খাবার। সুস্থ থাকতে দৈনিক চাহিদা অনুযায়ী প্রোটিন খেতে হয়, কিন্তু অনেকে একবেলায় মাছ ও মাংস দুটোই খায়। এতে অনেক বেশি প্রোটিন খাওয়া হয়, এটি কিডনির জন্য ক্ষতিকর। তাই একবেলায় মাছ খেলে আর মাংস নয়, অথবা মাংস খেলে আর মাছ নয়। সকালে খালি পেটে কি খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না? পানি, ভাত, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে পানি। খালি পেটে পানি পান অনেক উপকারী। মনে রাখবেন, ঘুম থেকে উঠে সকালে খাওয়ার এক ঘন্টা আগেই পানি পান করতে হবে। প্রতিদিন সকালে দুই থেকে তিন গ্লাস পানি পান করার অভ্যাস থাকলে অনেকটাই সুস্থ থাকবেন আপনি। খাবার খাওয়ার পরে কি খেলে খাবার দ্রুত হজম হয়? এলাচ, দারুচিনি, লবঙ্গ নাকি জয়ফল? সঠিক উত্তরটি হচ্ছে এলাচ। ভারী খাবার খাওয়ার পরে এক টুকরো এলাচ মুখে রেখে দেখুন, ফল হাতে নাতে পাবেন। তাছাড়া এলাচে উপস্থিত রাসায়নিক অন্ত্রকে সক্রিয়ভাবে কাজ করতেও সহায়তা করে। এলাচ বদহজম, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো পেটের বিভিন্ন সমস্যা নিরাময় করতে অত্যন্ত সহায়ক। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।